হরে কৃষ্ণা। সকল ভক্তবৃন্দকে আমাদের বৈষ্ণবীয় প্রণাম। Paramathik Chidakasher ছোট্ট ছোট্ট ভক্তগণেরা আজকে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মহোৎসব উপলক্ষে একটি সুন্দর নাটক পরিবেশন করার চেষ্টা করছে। আপনারা সকলে উৎসাহিত করুন। নাটকটির নাম উদখুল বন্ধন লীলা। হরি বল।
এইটা মা, ও মা, মা গো, ও মা।
এই তো বাবা, ঘুম ভাঙলো।
দাদা ভাই,
দাদা ভাই রোহিণী মায়ের সাথে রাঘবদের বাড়িতে গেছে, আজ ওদের বাড়িতে পুজো তো। কি রে, তোকে নিয়ে যায়নি বলে দাদা ভাইয়ের ওপর রাগ হলো বুঝি? তা দাদা ভাই তো তোকে ডেকেছিল, তোর তো ঘুমই ভাঙলো না। আচ্ছা, আর রাগ করে থাকতে হবে না, এই হাঁড়িটা ভর্তি হলেই আমরাও রাঘবদের বাড়িতে যাব।
সত্যি যাব মা?
হ্যাঁ রে বাবা, এই ননিটা তো ওই পুজোতে দেবো বলেই বানাচ্ছি।
আহ, একটু দেবে?
না বাবা, এটা পুজোতে উৎসর্গ করব বলে বানাচ্ছি তো। এটা এখন খেতে দেওয়া যাবে না, পুজোর পরে প্রসাদ খাস। এখন আমি তোকে একটু দুধ এনে দিই, খেয়ে নে।
নন্দরানী, ও নন্দরানী,
কি হয়েছে গো, অমন হাঁপাচ্ছ কেন?
এই দেখো না, আমার এক বছরের নতুন বাছুরটা কেমন যেন করছে, ঘরে কেউ নেই, আমার তো খুব ভয় করছে গো, তুমি একটু দেখবে চলো না।
কিন্তু কানাইকে ঘরে একা রেখে কি করে যাই বলো তো? রোহিণী দিদি তো বাড়িতে নেই।
তাহলে কি হবে, বাছুরটা কি ঘরে মরে যাবে নাকি গো? এখন আমি কি করি?
আহা কেঁদো না, চলো আমি যাচ্ছি। কানাই বাবা, একটা বিপদ হয়েছে, আমি বাছুরটাকে একটু দেখে আসি, যদি কোনো উপায় বের করতে পারি। তুমি বাবা কোথাও যেও না, আমি এক্ষুনি চলে আসবো।
মা দুধ খেতে না দিয়ে চলে গেল। মা দুধ খেতে, আমার বড় খিদা পেয়েছে মা, ও মা, মা। বেশ, খেতে না দিয়ে যখন চলে গেল, আমি তখন ননি খাবো। যাই ঘরে বসে খাই।
এই যা, এখানে থাকলে বে- এই এখানে থাকলে তো খুব বকা খাবো। না না, এ- এক্ষুনি এখান থেকে পালাতে হবে।
কানাই, আমি এসে গেছি বাবা, এবার খেতে দেব। সর্বনাশ, এসব কি করে হলো? কানাই, কানাই, শিগগির বেরিয়ে আয় বলছি। কোন সাহসে তুই আমার পুজোর নৈবেদ্য নষ্ট করলি? বেরিয়ে আয় বলছি। গেল কোথা? কানাইয়ের পায়ের ছাপ, তার মানে কানাই বাড়ির বাইরে গেছে। এই পায়ের ছাপ ধরে গেলে দুষ্টুটাকে পাওয়া যাবে।
হ্যাঁ, এই জায়গাটা ভালো, এই এখানে কেউ আসে না। রোহিণী মা যতক্ষণ না আসছে ততক্ষণ আমি এখানে লুকিয়ে থাকি। ননিটা খেয়েনি। উম, রাগ করে মা খেতে না দিলেও কষ্ট হবে না। হি হি হি। আর অনেকক্ষণ ঘরে না দেখতে পেলে মায়ের রাগও কমে যাবে, আর আমি বোকাও খাবো না।
বকা তো তুমি খাবে না।
মা,
আজ আমি তোমাকে এমন শাস্তি দেব যে তোমার আজীবন মনে থাকবে। পালাবি? দেখি তুই আজ কোথায় পালাস।
মা, আর হবে না।
তোমার ওই মিথ্যে কান্নায় আজ আমি আর ভুলছি না। আমার পুজোর নৈবেদ্য নষ্ট করেছো, শাস্তি তো তোমায় পেতেই হবে।
ও মা, ও মা, এইবার কি ছেড়ে দাও?
কখনো না। এই তো ধরে ফেলেছি, আজ তোকে খুব কঠিন শাস্তি দেব।
আচ্ছা ঠিক আছে, আজ না হয় আমায় খেতে দিও না।
ও আচ্ছা, মাকে বোকা বানাবে ভেবেছো? আমি কি জানি না তুমি আগেই ননি খেয়ে পেট ভরিয়ে নিয়েছো? তোমায় আমি অন্য শাস্তি দেব।
হ্যাঁ, কি শাস্তি?
এই তো পেয়েছি, আয় এদিকে।
নন্দরানী, ও নন্দরানী, কোথায় গেলে গো?
কে গো?
আমি গো, আমি।
কি হলো, তোমার বাছুর এখনো ঠিক হয়নি?
হয়েছে তো, তোমার কথা মতো গরুটার কাছে ছেড়ে দিয়েছিলাম। মায়ের দুধ খেয়ে এখন সে সুস্থ আছে, সেই খবরটাই তোমায় দিতে এসেছিলাম। কিন্তু তোমার উঠোনের অবস্থা দেখে তোমায় খোঁজ করছিলাম। তা তুমি এখানে কি করছো? আর উঠোনের অমন অবস্থা হলো কি করে?
কি করে আবার? এই ছেলের জন্য একটা দণ্ড আমায় শান্তিতে থাকতে দেয়? তোমার বাড়িতে গেছি, ওইটুকুনি সময়ের মধ্যে এত সব কাণ্ড ঘটে এখানে লুকিয়ে বসে ননি খাচ্ছে।
তা কি করবে, বাছার হয়তো খিদে পেয়েছিল তাই খেয়েছে, ছেড়ে দাও।
খিদে পেয়েছিল বলে ভগবানের নামে উৎসর্গ করে ননি খেয়ে নেবে? এমন অধর্ম সইবে বলো? না না, আজ আমি ওকে ছাড়ছি না। ননি চুরি করেছে তো, তাই এই ননি তৈরি করার উদুখুলের সাথে ওকে বেঁধে রাখবো। বস এখানে।
ও মা গো, তুমি কি সত্যি সত্যি বাঁধবে নাকি গো?
সত্যি না তো কি মিথ্যে? ছোট হলো? হেসে লাভ নেই, আমি দূরে দড়ি জুড়ে নেব, কিন্তু আজ আমি তোমাকে বাঁধবই।
অত রাগ করো না নন্দরানী, ছেলে মানুষ ভুল করে ফেলেছে।
ভুল নয়, অন্যায় বলো। এ কি, আবারও ছোট হলো? আগে বরং মেপে নি আর কতটা দড়ি লাগবে। হুম, ঠিক চার আঙুল। এই তো, এটা চার আঙুলের চেয়ে বেশি আছে, এটাতেই হয়ে যাবে।
ও নন্দরানী, এ তুমি কি করছো বলো তো? এতটুকু বাচ্চা একটা, তার সাথে তোমার এমন ব্যবহার করা মানায়?
অন্য বাচ্চা হলে মানাতো না, আর আমি করতামও না, কিন্তু এই বাচ্চা যে কি দুষ্টু সেটা আমি ছাড়া পৃথিবীতে আর কেউ জানে না। আজ নিজের ঘরে চুরি করে ননি খেয়েছে, পরে তোমাদের ঘরে চুরি করে মাখন খাবে, তখন কি হবে?
ও তুমি বেশি ভাবছো, অমন কিচ্ছু হবে না।
এই ছেলের ভাবগতি দেখে তো আমার তাই মনে হয়। এ কি, আবারও ছোট হলো? দেখি তো কতটা ছোট। এ অসম্ভব।
ছেড়ে দাও, আর বেঁধে কাজ নেই। তুমি জানোই আমাদের
মুখটা তোল।
আমাদের কানাই ছোটবেলা থেকে একটু আলাদা, আর পাঁচটা বাচ্চা আরো সমান নয়। ওকে তুমি বাঁধতে দিও না নন্দরানী, কানাইকে তুমি বাঁধতে পারবে না। ওই বরং ওর মিষ্টি মিষ্টি কথায় আমাদের বেঁধে ফেলবে।
সে তোমাদের বাঁধলে বাঁধুক, আজ আমি আর কোনো কথা শুনবো না। অনেক দৌরাত্ম্য সহ্য করেছি, আর না। আবার ছোট। উফ, এসব কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না।
এ কি, তুমি তো খুব ঘেমে গেছো। আহারে, মায়ের মুখটা একদম ক্লান্তিতে শুকিয়ে গেছে।
দড়ি বাঁধতে বাঁধতে আমি ক্লান্ত হয়ে পড়েছি।
ওই জন্যই তো বলছি এবার তুমি ঘরে যাও। না মা, অনেক হয়েছে, আর তোমায় বিরক্ত করবো না। কি গো কি গো মা, হাত ছেড়ে দিলে যে বাঁধবে না মা?
কি করে বাঁধি, দড়িটা ছোট হয়ে যাচ্ছে বারবার, কতবার তো চেষ্টা করলাম।
তাহলে আর একবার চেষ্টা করো। তো বলো, সফল হতে সফল হতে হতে হলে বারবার চেষ্টা করতে হয়। ওরে বোকা ছেলে, মা দড়ি বাঁধতে সফল হলে তোর কি ভালো হবে? মা যা করে ভালোর জন্যই করে, চেষ্টা করো।
এতক্ষণে হয়েছে, এবার এখানে চুপ করে বসে থাক। আমি যতক্ষণ না তোকে নিজে থেকে নিতে আসবো ততক্ষণ তুই এইখানে এখান থেকে একটু নড়তে পারবি না। এটাই হলো তোর শাস্তি। চলো নদীতে জল আনতে যাবে না?
যাব, কিন্তু কানাই কি সত্যি সত্যি এখানে একা থাকবে?
হ্যাঁ থাকবে।
তুমি বেশ, তুমি যতক্ষণ না আসবে ততক্ষণ আমি এখানেই বসে থাকবো, কিন্তু ততক্ষণ আমায় বসিয়ে রাখতে পারবে নাকি মা? নারায়ণ জানে হি হি হি। হরি বল।